আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব এবারের বাণিজ্য মেলায় ভাইয়াদের জন্য কী কী কালেকশন এসেছে, কোনটার প্রাইস কীরকম আর এগুলোর কোয়ালিটি কীরকম, সব কিছু নিয়ে মোটামুটি আজকের ভিডিওটা সাজানোর চেষ্টা করেছি। I hope ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। শুরুতেই দেখিয়ে দিব ভাইয়াদের ব্লেজারের উপর কীরকম ডিসকাউন্ট ছিল। আসলে প্রথম দিকে এই ব্লেজারগুলোর প্রাইস যাচ্ছিল ছাব্বিশশো টাকা করে, এখান থেকে যেটাই নেবেন ছাব্বিশশো করেছিল, কিন্তু এখন কিন্তু ডিসকাউন্ট করার পর ওনাদের সবগুলো ব্লেজারের প্রাইস যাচ্ছে বাইশশো টাকা করে। ওভারঅল এখান থেকে আপনারা যেটাই নেবেন সেটার প্রাইসই পড়বে মাত্র বাইশশো টাকার। হিউজ পরিমাণে কালেকশন কিন্তু আছে, যেটাই নেবেন যেটাই নেবেন সেটার প্রাইসে বাইশশো টাকা থাকবে। আর এখানে কিন্তু সাইজও অ্যাভেলেবেল আছে, যেহেতু এখন অনেক কালেকশন আছে, আপনারা গেলে অবশ্যই অনেক সুন্দর সুন্দর কালেকশন এখান থেকে নিতে পারবেন আর সাইজটাও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তবে যদি মনে করেন যে মেলার শেষের দিকে যাবেন তখন কিন্তু সাইজ অ্যাভেলেবেল নাও থাকতে পারে, এই জন্য
নাও থাকতে
প্রাইস হচ্ছে ছাব্বিশশো, এখানে আমরা বাইশশো করে দিচ্ছি।
আচ্ছা,
আর ব্লেজার প্রাইস হচ্ছে আমাদের বত্রিশশো, আটত্রিশশো এরকম প্রাইস আছে।
হ্যাঁ,
ইন্ডিয়ান ব্লেজার আছে, কোরিয়ান ফেব্রিক আছে, থাইল্যান্ড ফেব্রিক আছে। এখন যা আছে সব এভারেজের ছাব্বিশশো ছিল, আজকে থেকে বাইশশো, যেটাই নেবে বাইশশো।
ওকে। আর আরও কি ডিসকাউন্ট করবেন?
এটাই সর্বোচ্চ ডিসকাউন্ট। এরপর আর মনে হয় না কোম্পানি কোনো ডিসকাউন্ট দিতে পারবে।
আচ্ছা, তাহলে যারা যারা নিবে এখনই চলে আসা উচিত।
হ্যাঁ, এখনই চলে আসতে হবে, কারণ কারণ পরে সাইজ পাওয়া যাবে না, সাইজগুলো ভেঙে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, সাইজ পাওয়া যাবে না, ঠিক আছে।
মাল থাকবে হয়তো বা সাইজ পাবেন না, আর লাস্টের দিনও লাস্টের মধ্যে মাল পাওয়া যাবে, নিতে পাবেন না।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই একটা কালার, এই একটা প্রোডাক্ট হবে, এটা কালার আছে, এগুলো আপনি অন্য কোনো কোথাও পাবেন না, আমাদের শোরুম ছাড়া আর কোথাও পাবেন না এগুলো। এই যে কালার আছে, ডিজিটাল প্রিন্ট আছে, এগুলো সব স্যাভিল র, স্যাভিল র, হ্যাঁ হ্যাঁ স্যাভিল র।
আপনাদের শোরুমের নামটা একবার বলে দেন। সেভেন। ও আচ্ছা, ওইখানে লেখাই আছে তো তো
যেই আসবেন, এই যে আমাদের এলিফেন্ট রোড মেলায় আসতে পারলেন না, দেখা গেছে ঢাকা এলিফেন্ট রোড মনসুর ভবন স্যাভিল র নামে শোরুম আছে, এখানে চলে আসলে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
হুম হুম, আচ্ছা, প্রাইস কি একই থাকবে?
না, এখান থেকে ডিফারেন্স প্রাইসগুলো।
আচ্ছা, এখানে তো অফার দিচ্ছেন।
হ্যাঁ, এখানেও অফার প্রাইসটা আছে, কিন্তু ওইখানে নাই।
ওকে,
অবশ্য আপনারা যদি ওখানে যান, মেলার কথা বলেন যে আমরা মেলা থেকে নিতে পারছি না, এখান থেকে নিব, এটা ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, তাহলে ডিসকাউন্ট করবেন। ওকে, কোয়ালিটি তো হান্ড্রেড পার্সেন্ট হবে।
হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান প্রোডাক্ট এগুলো। এই কোটি যা আছে, মোদি কোটি যা আছে সব ইন্ডিয়ান প্রোডাক্ট আমাদের।
মোদি কোটি।
হ্যাঁ, মোদি কোটি।
আচ্ছা, ওকে ভাইয়া।
স্যাভেল র এই শপটাতে কিন্তু আপনারা আসলে হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন আর সাইজটাও কিন্তু অ্যাভেলেবেল থাকবে। আর ওনারা কিন্তু সর্বোচ্চ অফার দিয়ে দিয়েছে, এরপর আর অফার দেওয়া হবে না। এখন দেখিয়ে দিব ভাইয়াদের কিছু শালের কালেকশন।
জেন্টস অনেক বড় দেখা যাচ্ছে।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিন হাত ছয় হাত।
প্রাইস?
এটা প্রাইস হবে আপনার আটত্রিশশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু ইন্ডিয়ান শাল হবে। আসলে ছেলেদের যে শালগুলো এগুলোর উপর আসলে তেমন ওয়ার্ক করা থাকে না, ম্যাক্সিমামগুলোই এক কালারের থাকে, এই জন্য আমি একটাই দেখিয়েছি। তবে আপনারা গেলে বিভিন্ন রকম কালার চুজ করে নিতে পারবেন। এগুলো ছাড়াও কিন্তু বাণিজ্য মেলায় অনেক সুন্দর সুন্দর সব জুতার কালেকশন আছে ভাইয়াদের জন্য, সেগুলো একটু দেখিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো একদম পড়বে আপু, যদি আপনার চ্যানেল থেকে আসে পনেরোশো টাকা করে রাখবো।
আচ্ছা, আর নিচে?
এগুলো এখান থেকে এ পর্যন্ত, আর ওগুলো রাখবো দুই হাজার টাকা।
হ্যাঁ, ওইগুলো দুই হাজার করে।
হ্যাঁ, ওগুলো এয়ারের মাল।
আর আচ্ছা, আর এই নিচের সিরিয়ালের এগুলো? হ্যাঁ,
এগুলো এগুলো আছে আঠারোশো টাকা করে, আর এগুলো আছে পনেরোশো টাকা।
ডিসকাউন্ট করার পর।
হ্যাঁ, আপনার চ্যানেল থেকে আসলে, জান আপনার চ্যানেল থেকে আসলে আরো একশো টাকা করে কম দেবো।
ওকে, আচ্ছা,
এই সবগুলো থেকে কেনাকাটা করতে গেলে আপনারা অবশ্যই একটু বার্গেনিং করে কেনাকাটা করার চেষ্টা করবেন।
এক হাজার টাকা করে যা নেবেন এক হাজার টাকা।
যা নিবো সব এক হাজার।
এগুলো আমরা দোকানে বিক্রি করি ষোলোশো সতেরোশো টাকা করে, তো আমরা এখানে মেলার উদ্দেশ্যে এক হাজার টাকা করে বিক্রি করতেছি, মাত্র এক হাজার, এক হাজার মাত্র।
আচ্ছা, ওকে। আচ্ছা, এটা এটাই শুধু কি ভাইয়াদের কালেকশন?
হ্যাঁ হ্যাঁ, এই বেঞ্চুরির মাল এগুলা দোকানে মার্কেটে বিক্রি করে ষোলোশো সতেরোশো টাকা,
আচ্ছা,
এই দোকানটাতে কিন্তু ভাইয়াদের অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন ছিল, আর এখানে একসাথে অনেক অনেক জুতার কালেকশন পেয়ে যাবেন। যেহেতু এটা একটা জেন্টস শপ, এখানে কিন্তু হিউজ পরিমাণে জুতার কালেকশন আছে।
মাত্র এক হাজার টাকা, ষোলো ষোলো বা সতেরোশো টাকার মাল এগুলো মাত্র এক হাজার টাকা দিচ্ছি।
মেলা উপলক্ষে তাই তো?
হ্যাঁ, মেলা উপলক্ষে। আপনার যারা ভিডিও দেখে আসবেন তারা মাত্র পাচ্ছেন আটশো টাকা করে।
হুম,
এখানে কিন্তু এক হাজার টাকার বিশাল একটা অফার চলছিল, এখান থেকে যা নেবেন সব এক হাজার টাকা করে। তবে যদি আপনারা ভিডিও দেখে গিয়েছেন, ভিডিওর কথা মেনশন করেন, তাহলে কিন্তু আপনারা আটশো টাকায় করে এখান থেকে সুন্দর সুন্দর সব জুতা কালেক্ট করতে পারবেন। এক হাজার টাকার বাইরেও কিন্তু অনেক দামি দামি জুতাও এখানে আছে, সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। সুন্দর সুন্দর জুতার কালেকশন আছে, দামি কম দামি যেরকম চাচ্ছেন সেই ধরনের জুতাই দেওয়া যাবে। তবে এক হাজার টাকার একটা মেলা চলছে, সেটা বাদেও কিন্তু দামি দামি জুতার কালেকশনও আছে, সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি।
আর এগুলা অরিজিনাল লেদারের মাল আমরা দোকানে বিক্রি করে আমাদের শোরুম মোহাম্মদপুরে, মাত্র ওইদিকে বিক্রি করে মোহাম্মদপুরে আমরা ওইদিকে বিক্রি করে পাঁচ হাজার টাকা দেবো, তো আমরা মেলার উদ্দেশ্যে আমরা বিক্রি করে তিন হাজার টাকা দেবো
শোরুম মোহাম্মদপুরে। আচ্ছা,
একদম অরিজিনাল লেদারের এই জুতোগুলো কিন্তু মাত্র তিন হাজার টাকায় পেয়ে যাবেন, আর এগুলোতে কিন্তু দুই হাজার টাকার উপরে ডিসকাউন্টই থাকছে। তাহলে বুঝেন এবার কি পরিমাণ ডিসকাউন্ট দিচ্ছে।
অরিজিনাল রেট এটার প্রাইস মাত্র দুই হাজার টাকা।
ওয়াও, এটার প্রাইস এটা তো অনেক সুন্দর। এইভাবে
আমার হাতের এই সুন্দর জুতাটা কিন্তু মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাবেন, এটাতেও কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট থাকছে। এখন যে জুতোগুলো দেখাচ্ছি প্রত্যেকটার প্রাইস চার হাজার পাঁচ হাজারের উপরে শোরুম প্রাইস, তবে বাণিজ্য মেলা উপলক্ষে ওনারা অনেক বেশি ডিসকাউন্ট দিচ্ছে। আর এগুলো এই জুতাগুলো আপনারা দুই হাজার পঁচিশের মধ্যে কিনতে পারবেন। একদম হাই কোয়ালিটির এই সুন্দর প্রোডাক্টটাও কিন্তু মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাবেন এই শোরুমটাতে আসলে। তো আমি বলবো আপনারা অবশ্যই এই শোরুমটা ভিজিট করবেন।
এই গ্যার এটা দিয়ে ছোট করে বড় করে।
যে সকল ভাইয়ারা জুতা কিনবেন ভাবছেন তাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই এই শোরুমটা ভিজিট করবেন, তাহলে অনেক রিজনেবলের মধ্যে অনেক সুন্দর সুন্দর সব জুতার কালেকশন কিন্তু এখানে পেয়ে যাবেন। এখন যে শপটা দেখাচ্ছি এই দোকানে ব্লেজারের প্রাইসটা একটু কম ছিল, তবে কোয়ালিটি কেমন হবে সেটা বলতে পারছি না। আপনারা গেলে ভিজিট করবেন, যদি আপনাদের কাছে কোয়ালিটি ভালো মনে হয় তাহলেই আপনারা কিনবেন। এখানে স্মার্ট কোটি যেগুলো ছিল এগুলোর প্রাইসটা ছিল তেরোশো টাকা করে।
ভাইয়া কোটি কি বড়দেরগুলো তেরোশো টাকা করে? এগুলো না?
আর এই সেটটাতে যে ব্লেজারগুলো ছিল এগুলোর প্রাইস চাচ্ছিল আঠারোশো টাকা। মানে ওভারঅল এই দোকানে যে ব্লেজারগুলো ছিল সবগুলোর প্রাইসে আঠারোশো টাকা করে চাচ্ছিল। এখান থেকে আপনি যেটাই নেন দাম পড়বে আঠারোশো টাকা করে।
এতক্ষণ পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখছিলেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিও ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। আর নিত্য নতুন শপিং রিলেটেড ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।